চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকায় আবারও সংঘর্ষ শুরু হয়েছে। ককটেল বিস্ফোরণ, গুলির শব্দ পাওয়া গেছে।
প্রত্যেকটা ছাত্রকে দা দিয়ে কোপাচ্ছে। সকল ছাত্রলীগের ক্যাডাররা, সকল বড় বড় ক্যাডাররা এখানে ঢুকে ঢুকে হেলমেট পরে তারা আমাদের শিক্ষার্থীদেরকে মারতেছে।
দর্শক দেখতে পাচ্ছেন কি ভয়াবহ রূপে সংঘর্ষ হচ্ছে এবং ছাত্রলীগ কিন্তু এক প্রকার দখল করে নেয় চট্টগ্রাম ভার্সিটি। এদিকে আজ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দখল করে নেয় ছাত্রলীগ কর্মীরা। ভয়াবহ রূপে শিক্ষার্থীদের পিটিয়ে কঠিন অবস্থা করে। সন্ধ্যার পর সারা দেশেই তারা জেগে ওঠে। ঢাকায় ইতিমধ্যে ধ্বংসলীলা করছে।
মারাত্মক নির্যাতন সহ করেছে। গত একটা বছর এরা চাঁদাবাজি, দুর্নীতি, ছিনতাই, লুটপাট, চুরি, ডাকাতি সবকিছু করেছে এবং এলাকাবাসী প্রচন্ড লেভেলের অতিষ্ঠ।
দফায় দফায় সংঘর্ষ চলছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। দুই পক্ষের মধ্যে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি এবং এক পর্যায়ে দেখা যায় যে স্থানীয়দের থেকে হামলা শুরু হয় এবং সেখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অবস্থা চরম লেভেলের খারাপ। একটু আগে একটা ভিডিও দেখলাম, উপাচার্য মানে হাত জোড় করে অনুরোধ করে হাউমাউ করে কাঁদতেছে এবং পাশে থাকা আরো যত শিক্ষক আছে সবাই হাউমাউ করে কাঁদতেছে। কয় আবার বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীদেরকে কুপিয়ে কুপিয়ে এখান সেখান ফেলে দিচ্ছে।
বাংলাদেশে এখন ঘটনার ঘনঘটা, একের পর এক ঘটনার সামনে আসছে। এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে যে মার্কিন গোয়েন্দা বিভাগ থেকে মোহাম্মদ ইউনূস সরকারের কাছে
এখন হলো কি দুইটা, এখন হলো আবার যদি অ্যাক্টিভ হয় সেসব বলে পুলিশ ওভার করে ফেলছে। পুলিশের ক্ষেত্রে হয়েছে কি, আগুন ধরাই দিছে। কিন্তু
এদিকে আবারও যুদ্ধ শুরু চট্টগ্রাম জুড়ে। দুপুরের পর রণক্ষেত্রে উত্তাল হয়ে উঠল চট্টগ্রাম নগরী। ককটেল বিস্ফোরণ, জারি হলো 144 ধারা। চারিদিক থেকে ঘেরাও করে কলেজ শিক্ষার্থীদের কুকুরের মতো পেটা।
ইতিমধ্যে বুঝতেই পারছেন আজকের খবরটি কতটা গুরুত্বপূর্ণ একটি খবর। বন্ধুরা চলুন ভিডিওতে আজকে আর বেশি কথা বাড়াবো না, সরাসরি আজকে আমরা চলে যাব মূল ভিডিওতে, আর সেখানে আজকে আমরা দেখব আজকের খবরের বিস্তারিত।
আমি কম্পারেটিভলি ভালো আছি। আমার ছাত্ররা সবচেয়ে আহত, তাদেরকে মেরে মেরে ওখানে ফেলে দিচ্ছে। আমরা এখনো পর্যন্ত আর্মি বিজিবি কিছু পাচ্ছি না। আমার হাত দুটা চাপ দিয়ে তারা ইয়ে করছে, আমার অসুস্থ হাতে। প্রত্যেকটা ছাত্রকে দা দিয়ে কোপাচ্ছে, সব দিকে কোপাচ্ছে। এটা কোন জায়গাতে আছি আমরা? আমরা আমাদের ছাত্রদেরকে উদ্ধার করার জন্য বলেন, আপনারা সব জায়গায় বলেন, আমরা ওদের তুলনায় অনেক ভালো আছি। আমাদের প্রক্টর আহত, আমার প্রফেসর একাডেমিক আহত, আমাদের সকল শিক্ষককে মারছে, আমার সকল ছাত্রদেরকে মারছে, কন্টিনিউ মারতেছে, এখনো মারতেছে। আমরা মেডিকেলে জায়গা দিতে পারতেছি না। সিটাং মেডিকেলে আমরা 3টা গাড়ি বানাইছি, এখানে আমাদের 400-500 ছাত্র এখানে আহত হয়েছে। আমাদের ছাত্রদের আমরা কোন জগতে আছি? সকল ছাত্রলীগের ক্যাডাররা, সকল বড় বড় ক্যাডাররা এখানে ঢুকে ঢুকে হেলমেট পরে তারা আমাদের শিক্ষার্থীদেরকে মারতেছে। কোনো পুলিশ নাই, কোনো কিছু নাই। আমরা জিওসির সাথে কথা বলেছি, স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলেছি, মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরে কথা বলছি। 2 ঘন্টা চলে গেছে, এখন আমাদের পাশে কেউ আসে নাই। আমাদের ছাত্রদের গান নিয়ন্ত্রণ করতে পারতেছি না। এখনো আমাদের শিক্ষার্থীরা পড়ে আছে।
আমি এই আহত অবস্থায় আমি হাত জোর করে ক্ষমা চাচ্ছি। আমাদের শিক্ষার্থীরা তোমরা শান্ত থাকা, এলাকাবাসী আপনারা শান্ত হন। আমরা এখন আর্মি বিজিবি আসতেছে, আমরা এই বিশ্ববিদ্যালয়ে আজকে এত বছর ধরে আছি, এই গ্রামের সাথে আমাদের সম্পর্ক ছিল, এটা অন্য একটা কুচক্র চলতেছে। এই গেমে কেউ হাত দিও না ভাই, তোমরা দয়া করে তোমরা শান্ত হও, তোমরা শান্ত হও। আমরা অনুরোধ করতেছি, আমরা তোমাদের সাথে আছি, তোমরা শান্ত হও, এগুলোর বিচার হবে, তোমরা শান্ত হও।
দফায় দফায় সংঘর্ষ চলছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও স্থানীয়দের সঙ্গে। আজ বেলা 11টা থেকে সংঘর্ষের সূত্রপাত শুরু হয়। আমরা যখন এই স্থানটিতে আসি, অর্থাৎ এখানে আসিফ ভবন নামে একটি ভবনে শিক্ষার্থীরা থাকেন এবং সেখানে আজকে 11টার দিকে স্থানীয়রা জড়ো হন। সেই জড়ো হওয়ার পর থেকে শিক্ষার্থীদের বিভিন্ন ফেসবুক গ্রুপে শিক্ষার্থীরা জানান যে এখানে এসে তাদেরকে সহযোগিতা করার জন্য। তারই পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীরা এই 2 নম্বর একটি রাস্তায় অবস্থান নেয় এবং অপর পাশে স্থানীয়রা অবস্থান নেয়। তার পরবর্তীতে আমরা দেখি যে প্রক্টোরিয়াল বডি এখানে আসেন এবং তারা হচ্ছে বিষয়ে দুই পক্ষকে সাথে কথা বলার চেষ্টা করেন, কিন্তু দুই পক্ষের মধ্যে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয় এবং এক পর্যায়ে দেখা যায় যে স্থানীয়দের থেকে হামলা শুরু হয় এবং সেখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রভিসি একাডেমিক কামাল উদ্দিন উনি হচ্ছেন আহত হন এবং এর পরবর্তীতে আমরা দেখি বেশ কয়েকজন শিক্ষার্থী অর্থাৎ অনেকের ইনজিউর্ড হয়েছেন মাথা এবং অনেকে মাথা ফেটে গিয়েছে এবং বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে তারা বিভিন্ন ঢিল বা অন্যান্য যে দেশীয় অস্ত্রপাতি দিয়ে তাদের উপরে হামলা করা হয়। এবং আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা একের পর এক শিক্ষার্থী আসলে এই সংঘর্ষের স্থান থেকে আসছেন আহত হয়ে এবং তাদেরকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে নেওয়া হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে পুরো রাস্তা জুড়ে ইট পাটকেল এবং হচ্ছে বিভিন্ন লাঠি সোটা নিয়ে অবস্থান করছেন শিক্ষার্থীরা এবং অপর পাশ থেকে স্থানীয়রাও আমরা দেখতে পাচ্ছি যে তারা হামলা চালাচ্ছেন শিক্ষার্থীর উপরে। এবং আমরা দেখেছি যে কিছুক্ষণ আগেই এই রাস্তা দিয়ে শিক্ষার্থীদেরকে বিভিন্নভাবে তাদের সহপাঠীরা ধরে নিয়ে যাচ্ছেন আহত শিক্ষার্থীদেরকে ট্রিটমেন্টের জন্য, অর্থাৎ অনেকের মাথা ফেটে গিয়েছে, হাত পা ভেঙে গিয়েছে এবং এই বিষয়গুলো আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি। এবং দেখছি যে শিক্ষার্থী এবং স্থানীয়দের মধ্যে বেশ দফায় দফায় একটা সংঘর্ষ চলছে এবং এই সংঘর্ষ বেশ গুরুতর একটি পর্যায়ের দিকে সৃষ্টি হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে একটু সামনেই একজন আহত শিক্ষার্থীকে নিয়ে আসেন তার সহপাঠীরা। এইরকম পরিস্থিতি সৃষ্টি হয়েছে বেশ কিছুক্ষণ ধরে, অর্থাৎ আমরা গত 10 মিনিট ধরে দেখছি যে একের পর এক শিক্ষার্থী অর্থাৎ স্থানীয়দের কর্তৃক হামলায় আহত হয়ে এখানে আসছেন এবং মেডিকেলের দিকে যাচ্ছেন। এবং আমরা আরো দেখতে পাচ্ছি যে পরিস্থিতি আরো বেশি ঘোলাটে হচ্ছে, অর্থাৎ আমরা এই এখানে আসার পরেও কোনো আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের তেমন কোনো ভূমিকা আমরা দেখতে পাইনি। এবং সেক্ষেত্রে বলছেন যে আসলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা এখানে নেই বললেই চলে এবং তারা এমন একটি অভিযোগ আমাদেরকে করেছেন। এবং আমরা ইতিমধ্যে একটি দেখতে পেলাম যে এখানে একটি ককটেল ফোটার শব্দ পেয়েছি এবং দেখছি শিক্ষার্থীরা আবার কিছুক্ষণ আগাচ্ছেন এবং কি কিছুক্ষণ পিছিয়ে যাচ্ছেন এবং তারা তাদের অবস্থান জানান দিচ্ছেন এবং অপর দিক থেকে স্থানীয়রা ব্যাপক সংঘর্ষ করছেন এবং আমরা আরেকটি ককটেল বিস্ফোরণের শব্দ ইতিমধ্যে আমরা শুনতে পেয়েছি। অর্থাৎ পরিস্থিতি আসলে বলা যায় যে খুব কঠিনের দিকেই যাচ্ছে। অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং স্থানীয়দের মধ্যে যেই সংঘর্ষ গতকাল রাতে শুরু হয়েছে, সেই সংঘর্ষটি আসলে এখন পর্যন্ত বেশ গত রাত থেকে শুরু হয়ে ভোর পর্যন্ত চললেও পরবর্তীতে সেনাবাহিনী এসে পরিস্থিতি শান্ত করতে পারলেও কিন্তু পরবর্তীতে আর সেটি কি বলে নিয়ন্ত্রণে আনতে পারেননি এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে সংঘর্ষ থামলেও পরবর্তীতে ভোরে সকাল থেকে আবার সেই সংঘর্ষ আগানোর রূপ নেয় এবং পরবর্তীতে সকাল 11:30 নাগাদ দুই পক্ষের মুখোমুখি অবস্থান নেয় এবং পরবর্তীতে সংঘর্ষে তারা হচ্ছে সংঘর্ষে যুক্ত হন এবং পরবর্তীতে দেখা যাচ্ছে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়ার প্রক্রিয়া চলছে। আমরা দেখছি যে শিক্ষার্থীরা একটি গ্রুপ তারা ব্যাক করছেন, অর্থাৎ তাদের উপরে স্থানীয়রা একটা যে জটিকা মিছিল বা জিনিসগুলো চালাচ্ছেন এবং এই যে ঢেলাঢেলি ইট পাটকেল নিক্ষেপ আমরা দেখতে পাচ্ছি যে তারা ইট পাটকেল নিক্ষেপ চলছে একে অপরের উপরে এবং একে অপরের উপরে ইট পাটকেল নিক্ষেপ চলছে এবং দেখছি যে মুহুর্মুহুর শব্দে আসলে পুরো এরিয়া ভরে যাচ্ছে এবং একে একে অপরকে ঢিল মারছেন, লাঠি সোটা নিয়ে একে অপরকে হামলা চালাচ্ছেন। এই বিষয়টি আমরা দেখতে পাচ্ছি এবং দেখছি যে শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয়দের এই যে সংঘর্ষ, এটি এখনো বেশ উত্তেজনাকর পরিস্থিতি এবং কিছুক্ষণ শিক্ষার্থীরা সামনে আগাচ্ছেন, আবার পিছু হচ্ছেন এবং স্থানীয়রাও সামনে আগাচ্ছেন এবং পিছু হচ্ছেন। এরকমই সংঘর্ষ বেশ 20 মিনিট ধরে আমরা 20 থেকে 40-30 মিনিট সময়ের মধ্যে আমরা এই বিষয়টি লক্ষ্য করছি এবং এর মধ্যে দেখেছি যে বেশ কয়েকজন শিক্ষার্থী অর্থাৎ প্রায় 10 জনের মতো শিক্ষার্থী অলরেডি আহত হয়েছেন এবং তারা চট্টগ্রাম মেডিকেল সেন্টারের দিকে গিয়েছেন এবং দেখছি যে এই যে শিক্ষার্থীরা আসছেন এবং শিক্ষার্থীরা প্রতিরোধ করার চেষ্টা করছেন, কিন্তু তারা সেই প্রতিরোধ ভেদ করে অর্থাৎ স্থানীয়রা হামলা চালাচ্ছেন তাদের উপরে। আমরা সেই বিষয়গুলো লক্ষ্য করছি। অর্থাৎ দুই গ্রুপের মধ্যে বেশ টান টান উত্তেজনা সৃষ্টি হচ্ছে এবং খুব কি বলে উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং একে অপর।
একটা কথা আছে বাংলায়, যার যায় আসলে সেই বোঝে। এখন আমরা যারা দূর থেকে বিশ্লেষণ করি আমাদের ফিলিংসের জায়গাটা একরকম, আর যাদের পরিবার এখানে কানেক্টেড তাদের জায়গাটা হয়তো বা একটু অন্যরকম। তবে আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে যে সিদ্ধান্তটা নিয়েছে বা সরকারের যে অবস্থাটা, সেটা রাষ্ট্রের জন্য কল্যাণকর। গতকালকে জামাতের আমির বলছিলেন 24 ঘন্টা পার হয়ে গেছে, কারো বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নেয়নি।
আবার এই জামাতই দাবি করতেছিল যে যারা সেনাবাহিনীর সদস্য আছেন এবং পুলিশের সদস্যরা আছেন, ভিপি নুরের উপর যারা হামলা করেছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে। অপরদিকে এই দলটির যারা প্রধান আছেন গণ অধিকার পরিষদের রাশেদ খান বা ফারুক খান, ফারুক ভাইও আগে একবার মার খেয়েছে, সো তিনি কিন্তু বিষয়টা বুঝতে পারেন যে মারের ব্যথা। আমি একবার খাইছিলাম রাজনীতি করাকালীন, অনেক মার খেয়েছিলাম, এরকম নাক টাক নুরুর মতন ফুলেই গেছিল, অনেক ব্যথা হয় প্রচন্ড। তো সেই জায়গা থেকে ফারুকও বলতেছিলেন যে তাদের 3 দফা, এর মাঝখানে আইন শৃঙ্খলা বাহিনীর যারা এখানে কানেক্টেড তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। এখন 24 ঘন্টা পার হয়ে গেলেও যে পুলিশ সদস্যরা বা সেনাবাহিনীর সদস্যরা সেখানে ছিল তাদের বিরুদ্ধে সরকার কেন ব্যবস্থা নেয়নি বা তাদেরকে পরোক্ষভাবে সমর্থন করছে? কারণ দেখেন, সেনাবাহিনী কিন্তু আইএসপিআর থেকে বিজ্ঞপ্তি দিয়ে দিছে মবের বিরুদ্ধে খুবই স্ট্রং অবস্থান নিবে। এমনকি এই ঘটনার পরেও জাতীয় পার্টির অফিসগুলোকে সরকার নিরাপত্তা দিয়েছে, সেনাবাহিনীকে সরকার সাপোর্ট করেছে। কারণ এখানে দেখেন নূরের মাইরের সিচুয়েশনটার বিষয়টা আলাদা, কিন্তু এর আগে এক ধাপে, দুই ধাপে, তিন ধাপে এখানে যেন কোনো মব তৈরি না হয়, যেহেতু নূর দলটির প্রধান বা ওনার ভাষাগত তো সমস্যা আছে, এখন এটা নতুন কিছু না, তো এগুলোর কারণে কিন্তু সেনাবাহিনী প্রথম পুলিশের সাথে যখন সংঘর্ষ ছিল তখন কিন্তু সেখানে সেনাবাহিনী কল করা হয়েছে, তখন কিন্তু ভিপি নূর চলে যেতে পারতেন বা এখানে জাতীয় পার্টির বিরুদ্ধে তাদের যে অবস্থান ছিল, অফিস ভাঙচুর করবে, জিএম কাদের ল্যাংড়া করে দিবে, তার বাড়ির সামনে মব তৈরির জন্য উস্কানি দিচ্ছিল, এগুলা কিন্তু আইনের ভাষায় আইন পরিপন্থী কাজ। এখন এটা নিয়ে এনসিপি অনেক কথাবার্তা বলতেছে যে নূর ভাইয়ের মতন আমাদেরও পরিণতি হবে, জামাত তারাও ভয় পাচ্ছে, কারণ সামহাও আওয়ামী লীগের ইস্যুটাতে তাদের একটা কনসার্ন আছে। কিন্তু সরকার কেন, আপনি দেখেন ডক্টর ইউনূস খুবই কৌশলে কাজটা নিচ্ছেন। তিনি ভিপি নূরের খবর নিয়েছেন, তার চিকিৎসার জন্য প্রয়োজনে বিদেশ পাঠাবেন, মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে, সরকারের প্রেস সেক্রেটারি গিয়েছে, সব ঠিক আছে। কিন্তু ওই যে যারা জড়িত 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 যারা, তারা কি দুর্বৃত্ত যে নুরু কিছুই করে নাই, কালকে ওনাকে যায় মারছে? দেখেন মাইরের পক্ষে আমরা না, কখনোই না। পুলিশ একটা লিমিটেড ভার্সনে তারা কাজ করবে, আর সেনাবাহিনী তো ভাই এই কাজগুলোর জন্য না। সেনাপ্রধান বারবার বলতেছিলেন যে দেখো এতদিন সেনাবাহিনী মাঠে রাখা যায় না, পুলিশের ট্রেনিংটা হচ্ছে আলাদা আর সেনাবাহিনীর ট্রেনিংটাই হচ্ছে আলাদা। সেনাবাহিনী কিভাবে এই পরিবেশ উত্তপ্ত অবস্থা এটাকে কন্ট্রোল করে, না মানে আলোচনা দীর্ঘ হয়ে যাবে। যাই হোক, এখন এখানে মূল বিষয়টা হচ্ছে যে সরকার যদি এই মুহূর্তে সেনাবাহিনীর বিরুদ্ধে কোনো ইনভেস্টিগেশনে যায় বা এটা কেন করছে, সেনাবাহিনী বলছে যে ভাই আমরা ট্রাই করছি আইন শৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোল করার জন্য। ডক্টর ইউনূসেরই সিদ্ধান্ত যে মবকে যে কোনো মূল্যে প্রতিহত করতে হবে। সো আমরা ওই দিন ওইটি করছি, আমরা এখানে মবকে থামাইতে চাইছি। যদি জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করতে আইন আছে, আইন করবে, কিন্তু আপনি গিয়া 50 জন বা 100 জন মানুষ, 500 মানুষ একটা অফিস ভেঙে ফেলবেন, তারপরেও করছে না কালকে। তো সেখানে কি অফিসগুলোকে সরকার প্রোটেকশন দিতে চায় না? দিছে, কারণ এটা সরকারের মধ্যে যে ফাংশন গুলো আছে বা অর্গান গুলো আছে, লাইক পুলিশ আর বিভিন্ন বাহিনী, তাদের কাজই এটা। কালকেও কিন্তু গণ অধিকার অনেক কর্মীরই কিন্তু পুলিশ লাঠিচার্জ করছে। কেন? আপনি কি ভাঙা ফেলতেছেন, আগুন জ্বালাই দিতেছেন? আপনারা দাবি করবেন, সরকারের উপর চাপ প্রয়োগ করবেন, সেটা আইনের মাধ্যমে হতে পারে, জাতীয় পার্টি নিষিদ্ধ, কিন্তু এইভাবে কোনো ঘটনা করা যায় না। আর সরকার যদি এই মুহূর্তে সেনাবাহিনীর বিরুদ্ধে যায়, অথবা ধরেন যারাই বলতেছেন বারবার সেনা প্রধানকে নিয়ে নানান কথা বলতেছেন, এটা যার যার পয়েন্ট অফ ভিউ, আবার পুলিশকে নিয়ে বলতেছেন, তো পুলিশ এবং সেনাবাহিনী এই দুইটা জিনিসই সরকারের টিকাই রাখছে ভাই। তো সেই দুইটা জিনিসের বিরুদ্ধে যদি সরকার কোনো ইনকোয়ারি কল করে, তারপর একটা প্রাথমিক তদন্ত কমিটি ডিএমপির পক্ষ থেকে তৈরি হয়েছে, সেটা আলাদা। কিন্তু কোনো অ্যাকশনে যাওয়া, কোনো সেনাবাহিনীর সদস্যকে গ্রেপ্তার করে ফেলা, এখানে ওইরকম অতিরঞ্জিত কোনো কিছুই সেনাবাহিনীর পক্ষ থেকে হয় নাই। তারা ধৈর্য ধারণ করছে, পরিস্থিতি বিগলাই গেছিল, তৃতীয় পক্ষের কেউ ঢুকছিল, সেটা তদন্ত কমিটি থেকে আসবে।
এখন হলো কি দুইটা, এখন হলো আবার যদি অ্যাক্টিভ হয় সেই সময় বলে যে পুলিশ ওভার করে ফেলছে। এখন কোনটাই আর ওই যে বলে না, ওই যে ক্রিকেট খেলার মতো আছে না, এই ওইরকম তো দাগ দেওয়া মানুষের ক্ষেত্রে সম্ভব না, এটা হলে হোয়াইট, বাট আমাদের ক্ষেত্রে মানুষের ক্ষেত্রে এই সম্বন্ধে হোয়াইটটা কইরা দেওয়া কিন্তু বড় মুশকিল। আমরা তারপরেও চেষ্টা করতেছি। এই যে ধরুন গতকালকে যেমন পুলিশের ক্ষেত্রে হয়েছে কি, আগুন ধরাই দিছে, কিন্তু এখন যদি আগে আগুন ধরানোর আগেই যদি পুলিশ অ্যাকশনে চলে যেত তো আপনারা বলতেন যে শান্তিপূর্ণ এই অনুষ্ঠান হচ্ছে কেন পুলিশ বাধা দিল। কিন্তু এখন আগুন ধরার পরে যে সময় বাধা দিছে সে সময় কিন্তু আপনারা কিছু বলেননি। ভালো কথা যে আপনারা বলেন নাই, কিন্তু নিয়মটা হচ্ছে যে আগুনটা ধরার আগেই কিন্তু অ্যাকশনে যাওয়া, প্রিভেন্টিভ করা। আরেকটা জিনিস হলো আপনারা খেয়াল করবেন, এই আমরা দায়িত্ব নেওয়ার পরে 1604টা অবরোধ হয়েছে রাস্তায়, 1604টা ঢাকা শহর এবং আশেপাশে। এইটা করতে 123টা সংগঠন। আমাদের আপনাদের মাধ্যমে একটা অনুরোধ, এগুলি যদি তারা রাস্তায় না করে, যে রাস্তাটা কিন্তু জনভোগ সৃষ্টি করে, এই যানজটের কিন্তু একটা বড় কারণ হলো একটা রাস্তা যদি একটা কোনা ব্লক হয়ে যায় পুরা ঢাকা শহর কিন্তু এফেক্টেড হয়ে যায়। তা আমি সবার কাছে একটা অনুরোধ করব যে এটা যদি একটা পার্টিকুলার জায়গা, যেমন যেখানে মাঠ রয়ে গেছে অথবা সোহরাওয়ার্দী উদ্যান রয়ে গেছে, এই সব জায়গায় যদি করে তো কিন্তু জনদুর্ভোগটা কমে। যেহেতু হ্যাঁ আমরা ফিক্স কেন, এখন আমরা তো বলছি এখানে, এখন আমাদের কাছে যে এটা তো আমাদের কাছে চাচ্ছে না, ফিক্স করবো যে আমাদের কাছে চাওয়ার পরে সেন ফিক্স, যদি এটা তারা করে তো কিন্তু জন দুর্ভোগটাও কিন্তু কমে, এবং যে তারও কিন্তু চায় না যে জনদুর্ভোগ।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অবস্থা চরম লেভেলের খারাপ। একটু আগে একটা ভিডিও দেখলাম, উপাচার্য মানে হাত জোড় করে অনুরোধ করে হাউমাউ করে কাঁদতেছে এবং পাশে থাকা আরও যত শিক্ষক আছে সবাই হাউমাউ করে কাঁদতেছে। কয় আবার বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে কুপিয়ে কুপিয়ে এখান সেখান ফেলে দিচ্ছে, তাদেরকে সেখান থেকে উদ্ধার করে যে হাসপাতালে নিয়ে যাব সেটাও পারছি না। এবং বিশ্ববিদ্যালয়ে যে হাসপাতাল আছে কয় সে হাসপাতালে পা ফেলার জায়গা নেই এবং আমরা মেডিকেলে 500-700 স্টুডেন্ট ইতিমধ্যে পাঠিয়ে দিচ্ছি। অর্থাৎ তারা মানে স্থানীয়রা যাকে পাচ্ছে তাকেই কুপাচ্ছে, তাকেই গুলি করছে, নাকি তাকেই মনে করেন মানে লাঠি সোটা দিয়ে ইচ্ছা মতো পিটাচ্ছে।
বলে আমরা কর্তৃপক্ষ আমরা ফোন দিয়েছি, মানে বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টার কাছে ফোন দিয়েছি, প্রধান উপদেষ্টা দপ্তরে ফোন দিয়েছি, 2 ঘন্টা পার হয়ে গিয়েছে, এখনও একজনও প্রশাসনের লোক আসতেছে না। আমার ছাত্রদেরকে বাঁচান। আর ছাত্রদেরকে অনুরোধ করি, তোমরা বাইরে যেও না, তোমরা ভেতরে এসে শান্ত হও। গ্রামবাসীদেরকে অনুরোধ করি, আপনারা দীর্ঘদিন আমরা এখানে আসি, কোনো সমস্যা হয়নি, আপনারা শান্ত হন। মানে যদিও একটা নিষিদ্ধ ঘোষিত সংগঠনের দোষ দিয়েছে, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে দেখেন আমাকে অনেকে গালিগালাজ করেন, আমি গালিগালাজ মানে তোয়াক্কা করি না, কারণ ভালো মানুষের গালি দেবে মানুষ, সেটা আমি জানি। আমার কথা হলো, আমি বলি প্রায়, আপনি যখন কোনো দলকে নিষিদ্ধ করবেন তখন সে থাকবে ভয়ে। আপনি যখন ক্যাম্পাসে একটা ছাত্রলীগ করতো, তার নামে মামলা নেই, যখন ক্যাম্পাসে যায় তখন আপনি তাকে, আপনার এই ছাত্ররাই তাকে ধরে মাইট টাইট দিয়ে গণপিটুনি দিয়ে পুলিশের কাছে সোপর্দ করে। তাহলে তার লেখাপড়ার ক্যারিয়ার শেষ, তার লেখাপড়ার ক্যারিয়ার শেষ। তাকে যেখানে পাই এরা ধরে গণপিটুনি দেয়, তারপরে তাকে।
ধন্যবাদ প্রিয় দর্শকবিন্দু, আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের এই নিউজটি দেখে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।